এবার ন্যাশনাল পার্ক সার্ভিস পয়েন্টে চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে নিয়ে দুর্দান্ত লুকে ধরা দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। হঠাৎ কেন বুবলিকে সঙ্গে নিয়ে ন্যাশনাল পার্ক সার্ভিস পয়েন্টে ধরা দিলেন শাকিব, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলি, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা দুজন দুজনের জায়গা থেকে দুজনেই সুপারস্টার। একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তারকা শাকিব বুবলি। আর তাই শাকিব খান ও শবনম বুবলির ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েন। তার ওই ধারাবাহিকতায় কিছুক্ষণ আগেই ঢালিউড কুইন শবনম বুবলি এবং ঢালিউড সুপারস্টার শাকিব খানের একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় কালারিং শাড়ি পরে শাকিব খানের সঙ্গে দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ন্যাশনাল পার্কের সার্ভিস পয়েন্টে চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে নিয়ে এমন লুকে ধরা দিয়েছেন শাকিব খান। তবে হঠাৎ চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে নিয়ে কেন ন্যাশনাল পার্ক সার্ভিস পয়েন্টে গিয়েছিলেন শাকিব খান, এ বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।